তুলে নেয়ার পনেরো ঘন্টা পর স্ত্রী সহ প্রেসিডেন্ট মাদুরোকে নেওয়া হয়েছে নিউ ইয়র্কে। রাখা হবে ব্রুকলিনের কুখ্যাত বন্দি শিবিরে। নতুন সরকার গঠন পর্যন্ত ভেনেজুয়েলা পরিচালনার ঘোষণা ট্রাম্পের।
But we're gonna be running it with a group, and we're gonna make sure it's run properly. We're gonna rebuild the oil infrastructure, which will cost billions of dollars. It'll be paid for by the oil companies directly.
মাদুরোকে আটকের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড়। ইউরোপ মধ্যপ্রাচ্যের মিশ্র প্রতিক্রিয়া, কারাকাসে পক্ষে বিপক্ষে সমাবেশ। ইরানে চলমান অর্থনৈতিক মন্দার পেছনে শত্রুপক্ষের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ব্যবসায়ীদের অর্থনৈতিক অভিযোগ যৌক্তিক, তাই বলে সহিংসতা মেনে নেবে না ইরান সরকার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপের হুঁশিয়ারিকে বেপরোয়া ও বিপজ্জনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
রিয়ালের দরপতন নিয়ে ইরানের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বেড়েই চলেছে। পাল্লা দিয়ে বাড়ছে বিক্ষোভের তীব্রতা। বেশ কয়েকজন হতাহতের ঘটনাও ঘটেছে। এতে বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে তেহরানকে হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সামরিক হামলা হলে হস্তক্ষেপ করবে যুক্তরাষ্ট্র। তার এই মন্তব্যের তীব্র নিন্দা জানায় পেজেশকিয়ান প্রশাসন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এ ধরনের হুঁশিয়ারিকে বেপরোয়া ও বিপজ্জনক বলে আখ্যা দেন। বলেন, ইরান তাদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ মেনে নেবে না। হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুত বলেও জানান তিনি।
که آژانس باید داشته باشم در این توافق.
এদিকে বিক্ষোভ শুরুর পর প্রথমবারের মতো এই বিষয়ে কথা বলেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্থানীয় সময় শনিবার টেলিভিশনে দেয়া একটি ভিডিও বার্তায় বলেন, মুদ্রা বাজারের এই অস্থিরতা স্বাভাবিক নয়, এর পেছনে শত্রুপক্ষের পরিকল্পিত ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আন্দোলনরত ব্যবসায়ীদের অভিযোগ যৌক্তিক। রিয়ালের দ্রুত অবমূল্যায়নে ব্যবসা অচল হয়ে পড়েছে বলেও স্বীকার করেন তিনি। সমস্যা সমাধানে কাজ চলছে বলেও জানান খামেনি।
حرف زدن فایده ای نداره.
খামেনি উল্লেখ করেন, প্রতিবাদ আর সহিংসতা এক নয়। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করা হবে জানিয়ে তিনি দাঙ্গাকারীদের ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন। তার ভাষায়, কিছু উস্কানিদাতা গোষ্ঠী শান্তিপূর্ণ প্রতিবাদকে অস্থিরতায় রূপ দেওয়ার চেষ্টা করছে। সরকার পরিস্থিতি সামাল দিতে কাজ করছে বলেও জানান তিনি।
اغتشاش کنن اصلا قابل قبول نیست.
নিরাপদ ও নিয়ন্ত্রিতভাবে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ক্ষমতায় থাকবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে পাঠানো হবে বিশেষ প্রতিনিধি দল। এদিকে আটকের পনেরো ঘন্টা পর নিকোলাস মাদুরোকে স্ত্রী সহ নিউ ইয়র্কে নেওয়া হয়েছে। সেখানে তাদের বিরুদ্ধে মাদক পাচারের মামলার বিচার হবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাখা হবে ব্রুকলিনের কুখ্যাত কারাগারে। মার্কিন সামরিক কর্মকর্তা জেনারেল ড্যান কেইন জানান, কারাকাসে চালানো এই অভিযানের পরিকল্পনায় কয়েক মাস সময় লেগেছে।
মাসখানেক চলমান ওয়াশিংটন কারাকাস উত্তেজনার পর ভেনেজুয়েলায় সামরিক হামলা চালায় মার্কিন সেনাবাহিনী। তুলে নিয়ে যাওয়া হয় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে। স্থানীয় সময় শনিবার তারা নিউ ইয়র্কে পৌঁছান। তবে মাদুরোকে কিভাবে ধরা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানাননি ট্রাম্প।
This operation, known as Operation
মার্কিন সামরিক কর্মকর্তা জেনারেল ড্যান কেইন জানান, অভিযানের পরিকল্পনায় সময় লেগেছে কয়েক মাস। মাদুরোর অবস্থান ও দৈনন্দিন গতিবিধি নিয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহের পর আক্রমণ চালানো হয়। এরপর মাদুরো ও তার স্ত্রী আত্মসমর্পণ করেন বলে জানান তিনি। নিউ ইয়র্কে তাদের বিরুদ্ধে মাদক পাচারের মামলার বিচার হবে বলেও জানানো হয়। ঘটনার পর সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জানান, নিরাপদ ও নিয়ন্ত্রিতভাবে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলার প্রশাসনিক ক্ষমতা যুক্তরাষ্ট্রের হাতেই থাকবে।
These highly trained warriors operating in collaboration with U S law enforcement.
মার্কিন অংশীদারিত্ব ভেনেজুয়েলার জনগণকে ধনী, স্বাধীন এবং নিরাপদ করে তুলবে বলেও দাবি করেন তিনি।
We
জানান, দেশটির তেল শিল্পকে সুগঠিত ও উন্নত করতে এবং দেশের জন্য অর্থ উপার্জন করতে মার্কিন কোম্পানিগুলোকে ভেনেজুয়েলায় পাঠানো হবে।
having somebody else get in, and we have the same. I want to thank the men and women of our military who achieved such extraordinary.
দেশটিতে দ্বিতীয় দফায় বড় আকারের হামলা চালাতেও যুক্তরাষ্ট্র পিছপা হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
I want to thank the men and women of our military who achieved such an extraordinary proper and judicious transition.
জানান, দেশটি শাসন করতে প্রয়োজনে সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র।
And it has to be judicious.
এ সময় ভেনেজুয়েলা পরিচালনায় মার্কিন কর্মকর্তাদের একটি দল সাজানো হবে বলে জানান ট্রাম্প। দেশটির অভ্যন্তর থেকে মাদুরো প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে প্রস্তুত বলে ইঙ্গিত করা হয়। জানানো হয়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে রদ্রিগেজের কথা হয়েছে। যুক্তরাষ্ট্রের কাছে মাদুরো ও তার স্ত্রী জীবিত থাকার প্রমাণ দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। এদিকে কারাকাসের মসনদে নোবেল জয়ী বিরোধী দলীয় নেত্রী মাচাদোকে দেখা যাবে কিনা এ বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প সে সম্ভাবনা খুবই কম বলে জবাব দেন।
Going to run the country until such time. I want to thank the men and women of our military who achieved such an extraordinary.
বলেন, Machado অত্যন্ত মেধাবী একজন নেত্রী হলেও দেশের নাগরিকদের কাছে তার গ্রহণযোগ্যতা কম হওয়ায় তার প্রেসিডেন্ট হওয়ার আশা কম।
I want to thank the men and women of our military who achieved having somebody else get in, and we have.
তবে ভেনেজুয়েলার এক সংবাদ সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেন, মাদুরোই ভেনেজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের ঘোষণাকে সার্বভৌমত্বের উপর সরাসরি হামলা বলে দাবি করেন তিনি। অবিলম্বে মাদুরোর মুক্তির দাবি জানান। রদ্রিগেজ জানান, পরিস্থিতি মোকাবিলায় সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে নিয়ে বিশেষ প্রতিরক্ষা পরিষদ বৈঠক ডাকা হয়েছে। এই পরিষদ দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তিনি জনগণকে শান্ত থাকার আহ্বান জানান।
এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর গ্রেফতারের পর উত্তেজনা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক মঞ্চেও। দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপকে কেন্দ্র করে লাতিন আমেরিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। ভেনেজুয়েলার ভেতরেও দেখা যাচ্ছে দুই রকম প্রতিক্রিয়া। একদল নাগরিক যখন মাদুরোকে ফিরিয়ে দেওয়ার দাবিতে রাস্তায় নেমেছেন, আরেক দল তখন স্বাধীনতা পালনে ব্যস্ত সময় পার করছেন।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর গ্রেফতারকে কেন্দ্র করে রাজধানী কারাকাসে সরকারি সমর্থকরা শনিবার রাস্তায় নামেন। তারা প্রেসিডেন্ট মাদুরোর মুক্তির দাবিতে সমাবেশ করে। প্রায় আট থেকে দশ হাজার মানুষ বিভিন্ন সড়কে সমবেত হন। পতাকা হাতে মাদুরো ও দেশের পক্ষে স্লোগান দেন তারা।
No se llevaron a Maduro.
লাতিন আমেরিকায় প্রতিবেশী দেশগুলো সরাসরি প্রতিক্রিয়া জানায়। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো অবিলম্বে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বৈঠকের ডাক দেন। চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বরিক ও নির্বাচিত প্রেসিডেন্ট জোসে আন্টোনিও কাস্তো অভিযানের নিন্দা জানান। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নিলে দেশটির সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করবে তার প্রশাসন।
Nosotros defendemos la doctrina.
ইউরোপের দেশগুলোতে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মাদুরোর শাসনের সমাপ্তি এবং মসৃণ ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। তবে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মির্জ একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে নিন্দা জানান। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি হামলার সমালোচনা করে বলেন, বিদেশি সামরিক হস্তক্ষেপ স্বৈরতন্ত্র শেষ করার পথ হতে পারে না। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের সাহসী ও ঐতিহাসিক নেতৃত্বের প্রশংসা করেন। কিউবা ও ইরানের সরকার যুক্তরাষ্ট্রের অভিযানকে জাতিসত্তা ও সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে নিন্দা জানায় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপের আহ্বান জানায়। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের সমালোচনা করেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। এই অভিযানকে যুদ্ধের সঙ্গে তুলনা করে তিনি বলেন, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এমন পদক্ষেপ শুধুমাত্র বিদেশের নয়, নিউ ইয়র্কের মানুষকেও প্রভাবিত করবে বলেও মনে করেন মামদানি।
ইউক্রেন যুদ্ধ নিয়ে সামরিক সংঘাতের মধ্যেই কিয়েভে বৈঠকে অংশ নিচ্ছেন ইউরোপের নিরাপত্তা উপদেষ্টারা। জানুয়ারি জুড়ে একাধিক আন্তর্জাতিক আলোচনা হতে পারে বলে ইঙ্গিত করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এর মধ্যে পাল্টাপাল্টি হামলার অভিযোগ তুলেছে মস্কো ও কিয়েভ।
গত এক সপ্তাহে ইউক্রেনের প্রতিরক্ষা, জ্বালানি ও পরিবহন অবকাঠামোয় হামলা চালানোর দাবি করেছে রাশিয়া। দোনেৎস্ক, জাপোরিঝিয়া ও খার্কিভ অঞ্চলে মোট নয়টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে মস্কো। দাবি করে, হামলাগুলো পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক ছিল। একই দিনই ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ জানান, গত চব্বিশ ঘন্টায় ফ্রন্ট লাইনে আটানব্বইটি লড়াই হয়েছে। ইউক্রেনীয় বাহিনী একাধিক রুশ আক্রমণ প্রতিহত করেছে বলে দাবি করা হয়। ক্ষেপণাস্ত্র ইউনিট, বিমান বাহিনী ও আর্টিলারি রুশ লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়েছে বলেও জানায় কিয়েভ। এদিকে রাশিয়ার প্রেসিডেন্সিয়াল বাসভবনে ইউক্রেনীয় ড্রোন হামলার দাবি নাকচ করেছে কিয়েভ। ইউক্রেনের কাউন্টার ডিসইনফরমেশন সেন্টারের প্রধান আন্দ্রে কোভালেনকা বলেন, এ দাবির পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। তার মতে, আলোচনায় দেরি করা এবং যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে বিভ্রান্তি তৈরির উদ্দেশ্যে এ তথ্য প্রচার করা হয়েছে। এদিকে শনিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছান ইউরোপীয় দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা। যুক্তরাজ্য, Germany, France, Italy, Spain, Poland সহ আঠারোটি দেশের প্রতিনিধি এতে অংশ নেন। ন্যাটো ও ইউরোপীয় কমিশন ও ইউরোপীয় কাউন্সিলের কর্মকর্তারাও বৈঠকে যুক্ত হন। ইউক্রেন বলছে, এটি কিয়েভে অনুষ্ঠিত প্রথম এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক।
ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ জানান, আলোচনার মূল বিষয় নিরাপত্তা নিশ্চয়তা ও অর্থনৈতিক সহায়তা। পাশাপাশি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য একটি খসড়া পরিকল্পনা প্রস্তুত করা হচ্ছে। আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে পরবর্তী পদক্ষেপ সমন্বয় করাও বৈঠকের লক্ষ্য বলে জানান তিনি। জানুয়ারির শেষ দিকে যুক্তরাষ্ট্রের একটি শীর্ষ বৈঠক আয়োজনের আশা করছে ইউক্রেন বলে জানান জেলেন্সকি। আগামী সপ্তাহে প্যারিসে ইউরোপীয় নেতাদের বৈঠক এবং এরপর মার্কিন প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হবে বলেও জানান তিনি।
Ну, що я можу сказати?
Sadia Tasni.